ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখতে থাকুন। আজকে আমি আমার হাতের খুবই মজাদার রান্না শেয়ার করতে যাচ্ছি। এখানে জাস্ট আমি সরিষার তেল আর সয়াবিন তেলটা মিক্সড করে দিয়েছি, সেই সাথে পেঁয়াজ, তেজপাতা, আস্ত কিছু গরম মশলা দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা যখন অনেকটাই হয়ে আসবে ঠিক তখনই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো। তো আপনারা ভাবছেন যে আমি কি রান্না করছি, হ্যাঁ অবশ্যই দেখতে পাবেন। আগে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে, আর এগুলি অবশ্যই খুব ভালো করে কষিয়ে আগে আমি তেলের মধ্যে এইভাবে একটু কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ওয়াটার দিয়ে দেব। তো তেলের মধ্যে এইভাবে মশলাটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন আর আঁচটা অবশ্যই কমিয়ে নেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর একটা কথা সবার সাথে শেয়ার করছি, যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করবেন। আশা করি যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক এবং কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সম্পূর্ণ ভিডিও আমার অ্যাড সহ দেখার চেষ্টা করবেন। আর অবভিয়াসলি আমি বলবো যারা ফেসবুক থেকে দেখছেন তারা সবাই এক এক করে আপনারা ফলো করে পাশে থাকবেন, তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন মাংসগুলি আমি খুব ভালো করে গরম পানি দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, একদম সাদা ধবধবে হয়ে গিয়েছে। যেহেতু এটা ফ্রিজের মাংস ছিল এই কারণে আমি এইভাবে ক্লিন করে নিয়েছি। আর অবশ্যই খুব গরম পানি দিয়ে লবণ দিয়ে একটু এভাবে ক্লিন করে নেবেন, দেখবেন একদম খুবই চকচকে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম চকচকে হয়ে গিয়েছে। যেহেতু আমরা এখনকার যুগে কেউই তেল চর্বি খেতে চাই না অনেকটা, তো এই কারণে গরম পানিটা দিলে যে এক্সট্রা তেল এগুলি সব কিছু কিন্তু বেরিয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেকখানি মাংস নিয়েছি, কারণ অনেকখানি মাংস নেওয়ার কারণটা হচ্ছে এই, আপনারা প্রায় সময় আমার ভিডিওতে দেখেন যে গ্যাস থাকে না, তো এই জন্য একটু বেশি করে রান্না করে ফ্রোজেন করে রেখে দেবো, এই কারণে একটু বেশি করে রান্না করে নিচ্ছি। বাট না হলে খাওয়াই যায় না, শুধু ভাতটা কোনো রকম একটু রান্না করা যায়, তাছাড়া আর কোনো কিছুই রান্না হয় না। তো এই কারণে আমি একটু বেশি করে মাংসটা রান্না করে নিচ্ছি। বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হবে, আমি একটু উৎসাহ পাবো যে আমার ভাই বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আর যারা যেখান থেকে দেখছেন সবাইকে বলবো সবাই একটু আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখন আমি হচ্ছে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু অনেকটাই মাংস। আর যখন গ্যাস ছিল তখনই আমি এই মাংসটা রান্না করেছিলাম, সারাদিন বসে থেকে প্রায় বিকেলের দিকে এই রান্নাটা আমি করেছিলাম বন্ধুরা। তারপর হচ্ছে আমি বক্সে করে ছোটো ছোটো বক্সে করে রেখে দিয়েছি, কারণ তা না হলে আসলে খাওয়া সম্ভবই হয় না, দিনের বেলা একদম সকাল থেকে গ্যাসটা থাকেই না। তো যাই হোক বন্ধুরা, রুটিগুলি আসলে আমি মেকারে অনেক সময় একটু তৈরি করে নিই, তা না হলে আর কোনো উপায়ই থাকে না। আর আপনাদের নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব, যেহেতু আগুন থাকে না সেই ক্ষেত্রে একটু সমস্যাই হয়ে যায় আমার সম্পূর্ণ কুকিং ভিডিওটা করার জন্য। তারপরও চেষ্টা করি আপনাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করার জন্য। তো রান্নাটা কেমন হচ্ছে বন্ধুরা, আর অবশ্যই আমি এভাবে কতক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব, যখন একটা পানি উঠবে ঠিক তখনই আমি ঢেকে দেব। আর মাংসটা অবশ্যই এক থেকে দেড় ঘন্টার মতো লেগেছে আমার কুক করতে। তা খুব ভালো করে আমি ঢেকে তারপর হচ্ছে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর যখন রান্নাটা অনেকটাই হয়ে আসবে ঠিক তখনই আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, বা আমরা অনেকেই শাক বাটাটা দিয়ে থাকি। তো এটা হচ্ছে যার যার ইচ্ছে। জিরে গুঁড়োটা দিলেও কিন্তু খুবই ভালো লাগে, একদম সাথে সাথে ভেজে দিলে আরও বেশি ভালো হয়, একটা স্মেল অন্যরকম আসে। তো এরকমই ঢাকা দেওয়ার মাঝখানে আমি খুব ভালো করে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি, আর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছিল। আর এখন অবশ্যই আমাকে আপনারা সুন্দর সুন্দর একটা কমেন্ট করে জানাবেন যে আমার হাতের মাংস রান্নাটা কেমন হয়েছে। আসলে মাংসটা খেতে খুবই সুস্বাদু ছিল আর।